সৌদি আরবের সব থেকে বড় শহর রিয়াদের সব থেকে বড় ফ্রিওয়ের একেবারে মাঝখানে, যাতে পুরো শহর এই জেটের চ্যালেঞ্জটাকে দেখতে পায়। তাহলে সবাই নিজের হাত তোলো, সবাই এই জেটে নিজের হাত রাখো। সবার শেষে যে এই দুই মিলিয়ন ডলারের প্রাইভেট জেট থেকে নিজের হাত তুলবে সে রেখে দেবে। গেমটা অফিসিয়ালি শুরু হয়ে গেছে। তুমি হাত তুললেই আউট হয়ে যাবে। হাতটা কি তুললে?
না, আমি ঠিক আছি।
কতক্ষণ থাকতে পারবে?
দেখা যাবে, আমি মনে হয় শেষ ব্যক্তি।
আমি যতক্ষণ না অজ্ঞান হচ্ছি ততক্ষণ এখানে থাকবো।
যতক্ষণ না তুমি অজ্ঞান হয়ে যাও।
এটা আমার মনে হচ্ছে অনেক ঘন্টা।
কয়েকদিন তাই মনে হয়।
হ্যাঁ, হতে পারে।
এই ভিডিওটা শুরু করার আগে একটা জেটকে শহরের মাঝখানে রাখা অসম্ভব বলে মনে হচ্ছিল, কিন্তু বেশ কয়েক মাস প্ল্যান করার পরে এই রুটটা, যেখানে এই প্লেনটা কোনো রকমে রাখা গেছে লাইট পোলগুলোর মাঝখানে।
আরে ড্রাইভার, একটু সাবধানে, আমার জেট।
প্লেনটা এতটাই চওড়া যে আমাদের ঘোরাতে হলো এই স্ট্রিটের সাইনগুলোকে, যাতে এটা ফিট করা যায়। ঠিক আছে, আসতে দাও। মানে দেখো কতটা কম জায়গা এখানে কাজ করছি আমরা, এটা প্রায় অসম্ভব। আর প্লেনের জন্য যেই রাস্তা খালি করলাম, মনে হলো পুরো শহরের নজরে এদিকে ঘুরে গেল।
হ্যালো, তোমরা সবাই কেমন আছো?
এই, তোমাদের সাথে দেখা করে ভালো লাগলো। তোমরা কেমন আছো?
মিস্টার বিস্ট, তুমি এখানে কি করছো?
এদের মধ্যে একজন জেটটা জিতে নেবে। দেখো ওদিকে কতজন লোক আমাদের ভিডিও বানাচ্ছে। হাজার হাজার মানুষ আমাদের ভিডিও করছিল যাতে তারা টিকটকে মিলিয়ন ভিউ পায়। আমরা অফিসিয়ালি রিয়াদ শহরটাকে প্রায় দখল করে নিয়েছিলাম।
আমি আজকে জিতবো।
আজকে আমি জিতবো, ভিডিও সেভ করে রাখো।
কেমন লাগছে? যে রাস্তায় গাড়ি চলে তোমরা সেই রাস্তায় এটা করছো, কি মনে হচ্ছে?
এটা দারুণ, এটা একটা ফ্রি এন্টারটেনমেন্ট। হ্যাঁ একদমই।
এটা তো এটা তো মনে হচ্ছে অনেকক্ষণ চলবে।
হ্যালো, কেমন আছো তোমরা সবাই?
এটা সারাদিন ধরে চললো, আর কেউ এলিমিনেট হয়ে যাবার আগে আমরা পুরো রিয়াদ শহরটা ঘুরে দেখলাম। আর এখন সময় হয়েছে পরের চ্যালেঞ্জের মুখোমুখি হবার। আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে পাইলট তোমাদের জন্য। প্লেনের এক প্রান্তে চলে এসো। এটাকে একটু কঠিন করে তুলতে ট্রাকটা থামাও। প্লেনের ওপর থেকে হাতটা না সরিয়ে তোমরা নেমে এসো। হাতটা সরিও না। আর একটা স্পট বেছে নাও, কারণ তোমরা সবাই উইং ধরে এগিয়ে যাও।
আমার এখন সত্যি মনে হচ্ছে কেন জুতো পরিনি, কিন্তু কুকুরেও জুতো পরে না। বউ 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 বউ।
না, চলো তাহলে যাওয়া যাক।
চলো শুরু করা যাক।
হ্যাঁ
ধরো, ভালো করে ধরো।
একদম আমাদের ঘাড়ে পড়ো না।
চলো যাওয়া যাক।
ঠিক আছে, স্পিডটা কেমন?
আমি ম্যারাথনে দৌড়তাম, তো এই হাঁটাটা আমার কাছে জাস্ট কোনো ব্যাপারই নয়।
আরে
ঠিক আছে, এটা একটু ইজি। আর একটু জোরে চালাও,
আমার মনে হয় এটাকে আরেকটু ওপরে তুলে ধরতে হবে।
আমাদের একটু দৌড়তে হবে জিমি, এতে আমার কোনো অসুবিধা নেই যদিও।
আর একটু জোরে চালাও। এক থেকে দশের মধ্যে তোমরা কতটা ক্লান্ত বলো?
ওরা খুব শান্ত হয়ে গেছে, ওরা শুধু ব্রিদিং এর উপর জোর দিচ্ছে। ওরা শেষ পাঁচ মিনিট ধরে দৌড়েই যাচ্ছে। এটা ওদের জন্য আরো কঠিন হচ্ছে, কারণ দেখতে পাচ্ছি হাতগুলো নড়াচড়া করছে।
সবার এখন কেমন লাগছে? মনে হচ্ছে পিছনের সবাই একটু বেশি পরিশ্রম করছে।
আরে হাতটা পিছলে গেল।
গ্র্যাম আউট হয়ে গেল।
ও, একজন আউট হয়ে গেল। এই প্লেনটাকে স্লো করো ম্যাচ, প্লেনটা স্লো করো।
আমি এখনো বিশ্বাস করতে পারছি না।
কি হলো?
আরে হাতটা পিছলে গেল আমার।
তুমি বাকিদের কিছু বলতে চাইবে?
হ্যাঁ, এটা চলতে থাকুক, তোমরা এটা ডিজার্ভ করো, তাই এটা চালিয়ে যাও ভাই। আমার গ্রাহামের জন্য খুব খারাপ লাগছে ভাই, আমি চাই না কেউ এখান থেকে বেরিয়ে যাক, কিন্তু সেটা পার্ট অফ the game.
হ্যাঁ, ওদিকটা দেখো।
আমার মনে পড়ে না আমি শেষ কবে এত দৌড়েছি।
আমরা সব ঘেমে চান করে গেছি।
সৌদির গরমে দৌড়ানো সত্যি খুবই কষ্টকর, তাই কয়েকজন পাইলট ক্রিয়েটিভ হলো। সবাই ভাবে ওরা কি করে ড্রেস চেঞ্জ করে, হয়তো ভিডিওটা ফেক করা হয়েছে। ঠিক এইভাবে দেখো কি করে জামাটাকে খুলছে। ঠিক আছে, আমি এটাকে নিচ্ছি। যখন আমি এগুলো দেখাবো না, সবাই কমেন্ট করে দেবে ফেক ফেক ফেক, কিন্তু আমার ভিডিও ফেক নয়।
এটা একদম রিয়েল ভিডিও।
আরেকবার শুরু করার আগে আমি একটা অফার দিচ্ছি।
হ্যাঁ, এটা তো দারুণ।
শুনে দেখি কি হয়।
তারিক, ম্যাচ, ওটাকে নিয়ে এসো।
এটা খুব ভারী কিন্তু।
ও মাই গড,
মিস্ট্রি ব্রিফকেস।
না, এগুলো মিস্ট্রি নয়। এই ব্রিফকেসগুলোর ভিতরে রয়েছে পঞ্চাশ হাজার ডলার।
ও মাই গড,
যে এরপরে প্লেন থেকে নিজের হাতটা সরিয়ে নেবে তার জন্য।
আমি গেলাম, পরে দেখা হবে।
ও ও ভাই, ও হাতটা সরিয়ে নিল। এই যে তোমার পঞ্চাশ হাজার ডলার। ঠিক আছে,
সময় নিলে না।
আমার একটা ফ্যামিলি আছে, একটা ক্যারিয়ার রয়েছে, কিন্তু এই তরুণ প্রজন্ম এদের সত্যি এটা দরকার। আমি ওদের একটা চান্স দিচ্ছি, ওরা নিক।
Bye
bye Joseph, bye bye, ভালো থাকো।
আরেকজন আউট হয়ে গেল। চলো তাহলে প্লেনটা আবার চালাও।
Hey mister Beast,
এগিয়ে এসো, আমরা একটা ভিডিও শুট করছি। তোমরা আমার চ্যানেলটা দেখো।
হ্যাঁ।
আচ্ছা, আমি তোমাদের আমার নতুন থিম পার্ক দেখাবো যেটা সবে খোলা হয়েছে। আমরা একটা গোটা থিম পার্ক খুলেছি যেখানে তোমরা চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারবে আমাদের সব থেকে পপুলার ভিডিওগুলোর মতোই, আর যে কোনো থিম পার্কের সব থেকে বড় প্রাইজের পরিমাণও জিততে পারবে যদি তোমরা মনে করো তাহলে। সৌদি আরবের রিয়াদের বিচ ল্যান্ডটা দেখো। ঠিক আছে, মজা করো। চলো আমরা চ্যালেঞ্জে ফিরি। ও, ওদের সাথে একটু ধাক্কা লাগতো। আমি তোমাদের বলবো না প্লেনটা কত স্পিডে চলছে, কিন্তু যদি তোমরা বলো প্লেনটা জোরে চালাতে, তাহলে আমরা এর স্পিড বাড়িয়ে দেবো। হাত তুলে বলো কে চাও। শুধু একজন?
হ্যাঁ, চলো স্পিডটা বাড়াও।
এটা করলে কি ঠিক হবে?
বেশিরভাগ বললে তবেই।
চলো ভাই, কেউ তো তলে এসো। ঠিক আছে, আমি আসছি, স্পিডটা বাড়াও।
ঠিক আছে, তিনজন।
ওরা হয়তো বেরিয়ে যাবে তাই এরকম বলছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছো।
আমরা কিন্তু একটু স্লো চলছি, তোমাদের কিন্তু আরেকটু বেশি হাঁটতে হবে।
তুমি দৌড়বে না তুমি কি দৌড়বে?
তুমি ওদিকটা আমি দৌড়বো না।
ঠিক আছে।
সৌর, আমি জানি তুমি পারবে।
দেখো, আমি পারবো, কিন্তু আমি সত্যি চাই না।
যদি আমরা দৌড়ই, কেউ দ্রুত বেরিয়ে আসে, এতে যারা ভেতরে আছে তাদের আরো বেশি শক্তি সাশ্রয় হবে। তার জন্য আমাদের এক্ষুনি দৌড়তে শুরু করতে হবে। আমি ওটাই বলছি, যদি তুমি জানো যে তুমি পারবে না তাহলে দৌড়ো, কাউকে তো যেতেই হবে।
তুমি দৌড়াও ভাই, আমি না।
না না, আমি যদি টিকে থাকতে না পারি তাহলে দৌড়তে যাবো কেন?
চলো, চলো, পারবো পারবো।
কাম অন গাইস, চলো দৌড়ই।
আমরা যদি দৌড়ই তাহলে অনেক তাড়াতাড়ি হবে।
দেখো গাইস, আমি তোমাদের অনেস্টলি বলছি, আমার মনে হয় না আর খুব একটা এনার্জি পাবো আমি।
এখানে কেউ তো একজন উইক আছে।
ও আচ্ছা, তাই।
ভাই, আমি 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 আর সত্যি পারছি না। মানে
কতক্ষণ হাঁটতে হবে? এর থেকে দৌড়ানোই তো ভালো ছিল। ওটা দৌড়তে চাইছ না কেন?
না, আমার মনে হয় আমি দৌড়ানো শুরু করছি।
দৌড়ালে তো অনেকটা তাড়াতাড়ি।
আমি এটা বলতে চাই না, কিন্তু ট্রেনটা জোরে চালাও।
ঠিক আছে, বেশিরভাগ জন মত দিয়েছে স্পিড বাড়াও।
আমরা স্পিড বাড়াচ্ছি।
ঠিক করে গাইস, ঠিক করে। ও মাই গড, আরে ভাই কি হলো?
হাত থরকে গেল।
কি হলো তোমার?
আমার হাতটা জাস্ট পিছলে গেল।
তুমি এটা ধরে রাখতে পারলে না?
না।
অ্যান্ড্রু এলিমিনেট হয়ে গেল আর বাকি রইল মাত্র সাতজন পাইলট। কিন্তু এর মধ্যেই আমরা গোটা রিয়াদ শহরটা ঘুরে ফেলেছি। তাই আমরা সবাইকে প্লেনে ওঠালাম একটু বিশ্রামের জন্য, যদিও তাদের হাত জেটেই ছিল। আর চ্যালেঞ্জটা শেষ করতে আমরা অন্য এক জায়গায় উড়ে গেলাম। গাইজ, এই জায়গাটা চেনা মনে হচ্ছে?
গতবার তোমরা যখন এখানে ছিলে তখন একশো জন পাইলট মিলে প্লেনগুলো টানছিল। তোমরা সবাই অনেকটাই একগুয়ে, আর যেহেতু তোমরা জেটের ওপর থেকে তোমাদের হাত সরাওনি, তাই আমি একটা বাটন এনেছি। এটা যখনই তোমরা টিপবে তখনই চ্যালেঞ্জটাকে আরো একটু কঠিন করে দেওয়া হবে। আর এটা ততক্ষণ চলবে যতক্ষণ না কেউ এলিমিনেট হয়ে যাচ্ছে।
কি করবে তোমরা?
যে কেউ এটা প্রেস করতে পারে, এটা খুবই সহজ। ও, তুমি একটু আলোচনা করলে না?
আরে ভাই, কি করছো?
হ্যাঁ, আমি এই বাটনটা প্রেস করে এটা শেষ করতে চাইছি আর কি।
ঠিকই বলছো।
চ্যালেঞ্জ নাম্বার ওয়ান হলো তোমরা কেউ বসে থাকতে পারবে না, আর এবার হাতের বদলে একটা আঙুল রাখতে হবে।
আরে
আরে ভাই,
আরে ভাই কি নিয়ম!
এই আঙুলের জোরেই আমাকে জেটটা জিততে হবে।
আমি শুধু এই বুড়ো আঙুলটা ঠেকে রাখবো আর চেষ্টা করবো যতক্ষণ পারবো এটাকে আটকে রাখার।
বুড়ো আঙুলটা ছোট কিন্তু স্ট্রং, এটা ঠিকঠাক যাবে।
আমি চাই তোমরা সবাই এবার একটা আঙুল রাখো, বাকি সব আঙুলগুলো সরিয়ে নাও, আর জেট থেকে শরীরের বাকি অঙ্গগুলো।
তোমরা কেউ যদি আঙুল নামিয়ে নাও আর বেরিয়ে যাও তাতে লজ্জার কিছু নেই, তোমরা যেতেই পারো। ভাই ঠিক বলছো তুমি।
তুমি পারবে ভাই।
হ্যাঁ ভাই, তুমি ভালো কাজ করছো, তুমি নিশ্চয়ই
হ্যাঁ করো।
প্রায় তেরো চোদ্দ পনেরো
পারবে, তুমি পারবে।
না ভাই, আমি এটা
ঘন্টা
হ্যাঁ ভাই, তুমি পারবেই
করবো না।
হয়ে গেল, সূর্য
পারবে।
তোমার কি মনে হয়
উঠে আসছে।
আমরা সবাই তোমার জন্য গর্বিত বোধ করবো, শুধু
এইভাবে খেলাটা খেলা যাবে?
হ্যাঁ একদমই।
তোমার আঙুলটা সরিয়ে দাও।
না ভাই, আমার কোনো ইচ্ছা নেই।
তোমার তোমার তিনটে মেয়ে আছে ভাই, তাদের কথা ভাবো।
আমি দিব্যি দিয়ে বলছি, আমি তোমার আঙুলটা সরিয়ে দেবো।
আমাকে বাটনটা প্রেস করতেই হবে ভাই।
কেন?
তুমি আমায় রাগিয়ে দিলে।
সবাইকে এলিমিনেট করব।
ঠিক আছে, আমাদের কাছে আছে এখন একটা রেড স্কোয়ার, যার ভেতরে তোমাদের আঙুলটা থাকবে, আর স্কোয়ারটা টাচ হলেই তোমরা এলিমিনেট হয়ে যাবে।
এটা বোরিং জিমি,
তুমি বোর হচ্ছ? আমার কিন্তু বেশ মজাই লাগছে।
সব ঠিক আছে ভাই, সত্যি।
ও মাই গড।
সরি ভাই।
ও মাই গড,
আগের নিয়মগুলো বজায় রেখে তোমাদের এবার এক পায়ের ওপর দাঁড়াতে হবে।
এতেই ভিডিওর আকর্ষণ আরো বাড়বে।
একটা পা তুলে নাও। ওরা এখন এক পায়ে দাঁড়িয়ে আছে, আর যদি সেই পাটা মাটিতে টাচ করে ওরা এলিমিনেট হয়ে যাবে। কিন্তু এরা এখনো পর্যন্ত অন্যতম জেদি কন্টেস্টেন্ট। আমি অন্তত আগে এরকম কখনো দেখিনি, কারণ এই টু পয়েন্ট ফোর মিলিয়ন ডলারের জেটটা ওদের জীবন বদলে দিতে পারে। এই পাইলটরা ওদের উচ্চাকাঙ্ক্ষার জন্য লড়াই করছে,
ভাই পারছি না। আমার ওই জেটটা চাই, আমি চার্টার বিজনেস খুলবো।
ওরা ওদের পরিবারের জন্য লড়াই করছে
ও মাই গড, আমি এটা আমার মেয়েদের জন্য করছি।
এবং তাদের জীবনের স্বপ্নের জন্য।
আমার আর আমার স্ত্রীর ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার একমাত্র উপায় আইভিএফ, তো আশা করি এটা হেল্প করবে।
তোমার কেমন লাগছে?
আমার ভালোই লাগছে।
তোমার হাতটা কাঁপছে।
হ্যাঁ জানি কাঁপছে।
তুমি কতক্ষণ থাকতে পারবে?
আমি আমার সবটা দিয়ে থাকবো যতক্ষণ পারি, যতক্ষণ অজ্ঞান হয়ে যাচ্ছি।
সবটা দিয়েই? আচ্ছা, আমি জানি না স্যামুয়েল বুঝতে পারছে কিনা, কিন্তু ও আরেকটু হলেই মাটি স্পর্শ করে ফেলবে। মনে হচ্ছে ব্রেটও সেটা লক্ষ্য করেছে। দাঁড়া, ওর পাটা কি মাটিতে এইমাত্র ঠেকলো? ঠিক আছে কন্টেস্ট্যান্টস, মনে হচ্ছে আমরা আমাদের শুরু করছি।
ও অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমি উঠে বসতে পারবো।
আচ্ছা ওঠো, এ নাও জল খাও।
আরে ভাই, ওকে তোলো তোলো।
কেউ একজন তো আউট হতোই। সবাই আবার আগের নিয়মে ফিরে যাও। আর বলে দিই, হাত সরিও না, কিন্তু তোমরা বিশ্রাম নিতে পারো। তোমার কি হলো ভাই? শরীরটা খারাপ লাগছে?
মানে কেমন সাদা সাদা হয়ে এলো চোখের সামনে, সব সাদা দেখলাম, তারপরে পড়ে গেলাম।
আমি জানি তুমি একজন যোদ্ধা।
ওটা আমাদের জেট।
ও! মনে হচ্ছিল তুমি অনেকটা পথ এগোতে চেয়েছিলে।
আমি পারবো ভেবেছিলাম। আমার মনে হয় আমি ববিকে আউট করে ফেলেছি। আমার মনে হয় না ওর আউট হওয়া উচিত, কারণ আমি ওর ঘাড়ের উপর পড়েছি।
হ্যাঁ, মানে একবার রিভিউ করে দেখতে হবে। এই যে ক্লিপটা রয়েছে, তোমরা সবাই দেখতে চাইবে। ও তোমাদের দড়িও টেনেছিল যখন ওর আঙুলটা সরে গেছিল। তাই ববি এলিমিনেট হচ্ছে না, কিন্তু ও অজ্ঞান হয়ে যাওয়ার ঠিক একটু আগেই অন্য একজনের পা মাটিতে ঠেকে গেছিল। তোমাদের মধ্যে আরো একজন এলিমিনেট হবে। এটা কার পা বলো?
এটা আমার।
তুমি এলিমিনেট হয়ে গেলে। আর ব্রেড, এমনকি স্যামুয়েলের পা প্রথম মাটিতে ঠেকেছিল, তোমার হাত সম্পূর্ণ সরে গেছিল, তাই তোমার এলিমিনেশন এখনো ভ্যালিড। কিন্তু হতে পারে এতে কিছুটা সাহায্য হবে। যারা এলিমিনেট হয়ে গেল তারা প্রত্যেকে পাবে দশ হাজার ডলার। তোমরা এই প্লেনে অনেকটা সময় ধরে আছো, এই নাও ধরো। আমি চাই না তোমরা খালি হাতে ফিরে যাও।
আমার এটা পেয়ে খুবই ভালো লাগছে।